বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, জুলাইয়ের হাতিয়ার।
সামান্য দু একটি ককটেল ফুটিয়ে এ জাতিকে ভয় দেখানো যাবে না। আমরা গুলির সামনে আমাদের বুক পেতে দিয়েছি, আমরা আমাদের ভাইয়েরা আবু সাইদ বুক পেতে দিয়েছে, মুগ্ধরা বুক পেতে দিয়েছে। সুতরাং এই জাতি বুক পেতে দিতে পারে গুলির সামনে, দুই একটা ককটেল ফুটিয়ে আমাদেরকে আতঙ্কিত করা যাবে না। আমরা যে কোনো ফ্যাসিস্ট, যে কোনো জালিমকে মোকাবেলা করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং সামনের দিকে থাকব এবং কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী যে কোনো প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা চালাবো।
গত 16-17 বছর ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা মানে দেশটারে লুইটা বুইটা খাইছে, তারে যে কোনোভাবে হোক আমরা মনে করি যে বিতাড়িত করছি, ছাত্র সমাজ মিলে বা মানে আরও অনেক মিলে বিতাড়িত করছি। এখন সে মানে ওই দাদা বাবুদের ওই গদিতে বসে বসে আমাদেরকে মনে করেন যে চাল চালতাছে, মানে আমাদের ভিতর মানে মানে একটা ইয়া সৃষ্টি করতেছে, মানে আমাদের ভিতরে মনে করেন যে একটা আতঙ্ক সৃষ্টি করে দেয়, মানে ষড়যন্ত্রের মাধ্যমে মানে আমাদের মানে বিভিন্নভাবে বিভিন্ন কথা দিয়ে আমার কাছে আমাদের ভিতরে মনে করেন যে একটা ইয়া সৃষ্টি করতেছে, যাতে আমরা মনে করি যে দিকটা হতাশ হয়ে যাই। এর জন্য আজকে একটা মানে তার একটা চাল ছিল যে তার নামে একটা মামলা হবে, মামলার একটা রায় হবে। এজন্য সে হয়তো মনে করেন যে তার যে চেলাপেলা আছে বাংলাদেশে, তারা হয়তো আজকে নামবে। এর জন্য আমরা তাদেরকে মনে করি যে প্রতিরোধ করার জন্য মূলত এখানে আসছি।
জি, এই যে মামলার যে রায় আছে, আসলে এটার রায়টা আসলে কি প্রত্যাশা করেন যে আসলে কিরকম রায় হলে আপনারা?
রায় আমাদের প্রত্যাশা একটাই যে তাকে দেশের মাটিতে আইনা তাকে মানে জনসম্মুখে তারে ফাঁসি দেওয়া হোক।
এই দেশে কোনো অরাজকতা করতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, আমি একজন জনপ্রতিনিধি ছিলাম, নির্বাচিত জনপ্রতিনিধি পাশ করার পরও 3 মাস পালিয়ে বেরিয়েছি, আমাকে আমার পরিষদে ঢুকতে দেওয়া হয় নাই। কাজ করেছি আমি, চেয়ারম্যান টাকা নিয়ে গেছে যে সই করো, সই দেওয়া লাগছে। সেই দেশের জনপ্রতিনিধি যারা, তারা আবার দাবি করে এই দেশকে, এই দেশে আবার তারা আসবে, লকডাউন করবে। সম্মানিত উপস্থিতি, আমরা আছি, আমরা থাকবো। সকল আট দলীয় যারা জোট আছেন সকলকে আমি আহ্বান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের জননেতা মহসিন। বিচার, বিচার, বিচার চাই। জুলাইয়ের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। জুলাইয়ের হাতিয়ার। নারে তাকবীর। আট দলীয় ঐক্যজোট। এক হও, লড়াই করো।